আসসালামু আলাইকুম। একটা বেল্ট প্রোডাক্ট নিতে চান, ডায়াবেটিসের কারণে লিঙ্গটা একদমই শক্ত হচ্ছে না, তারা কিন্তু আমাদের এই বেল্ট প্রোডাক্টটা নিতে পারেন। এই যে বেল্ট কনডম, যেটা হলো বেল্ট কনডম নামে পরিচিত, এই যে এটা হলো বেল্ট, এই যে এরকমভাবে বেল্ট পরবেন, দেখছেন কত সুন্দর টাইট, এটা কিন্তু যে কোনো মাজায় আপনারা পরতে পারবেন, ঠিক আছে। এই যে এখানে চামড়া দেওয়া থাকবে, এরকম পরবেন, একদম পরবেন। এটার উপর যদি আপনি প্যান্ট পরে ফেলেন, প্যান্টের যে চেইনটা থাকে, চেইনটা যদি এটা বের করে রাখেন, তাহলে দুনিয়ার কেউ ধরার শক্তি নাই যে এটা আপনার অন্য কোনো প্রোডাক্ট, ঠিক আছে। এটা কিন্তু আমাদের এমন একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, ঠিক আছে। আমি একটু আপনার দেখাই দিই, ভালো করে মাপজোক দিয়ে দেখাই দিব। আর এটা হলো আমাদের নাম্বার, এই নাম্বারে অর্ডার করুন, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিব। আচ্ছা, বেল্টের প্রথমে বলি, এটা দুইটা সাইজ হয়ে থাকে, একটা পাঁচ ইঞ্চি, একটা ছয় ইঞ্চি মোটা, ঠিক আছে, দুইটা সাইজ হয়ে থাকবে। যাদের লিঙ্গটা কিন্তু একদমই শক্ত হয় না, তারা কিন্তু বেল্ট কনডমটা ব্যবহার করবেন, সহবাসে একদম এক দেড় ঘন্টা সময় পাবেন। আচ্ছা, এটা হলো এই যে সাত ইঞ্চি লম্বা, আর মোটাটা হলো আপনার এই যে পাঁচ ইঞ্চি, ঠিক আছে, এই ছয় ইঞ্চি, সরি এটা ছয় ইঞ্চি। আর এটা হলো আপনার লম্বাটা সাত, এই যে লম্বাটা সাত, আর মোটাটা কিন্তু পাঁচ, এই যে মোটাটা পাঁচ। যারা একটা কোয়ালিটি ফুল বেল্ট মাল নিতে চান, তারা কিন্তু আমাদের এই বেল্ট মালটা নেবেন। এটা কিন্তু দেখেন, আমি একটু দেখাই ভাই, আপনারা কেন যে কম কম খুঁজেন, একটা ভালো প্রোডাক্ট নিতে চান না আপনারা, আমি এটা বুঝি না। এটা দেখছেন, এটা কতটা কোয়ালিটিফুল, এরকম একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট কি কোথাও আপনার কেউ দিতে পারবে? দেখেন এরকম একদম চামড়ার মতো রক রক থাকবে শরীরের উপরে, এরকম মাথাটা এরকম নরম থাকবে, এরকম প্রোডাক্ট কেউ দিতে পারে? এবং দেখেন এটা কিন্তু শক্ত হয়ে দাঁড়াতে থাকবে, ভাঁজ করলে এই যে দেখেন ভাঁজ করলে কিন্তু একদম সোজা হয়ে যাবে। এরকম একটা কোয়ালিটিফুল মাল কেউ দিতে পারবেন? দেখছেন বেলটা কত চওড়া। আপনারা তো শুধু সস্তা খুঁজেন, সস্তা এটা দেখলে আপনারা বোঝার চেষ্টা করেন না, ভিডিওটা দেখেন না আপনারা ভালো করে। এই যে এই দেখছেন প্রোডাক্টটা সুন্দর করে শক্ত হয়ে দাঁড়ায় আছে, দেখছেন শক্ত হয়ে দাঁড়ায় আছে সুন্দর। তারপরে এরকম একটা প্রোডাক্ট কেন নেবেন না? বেলটা দেখছেন কতটা মজবুত বেল্ট, এই যে কতটা মজবুত বেল্ট। এরকম একটা প্রোডাক্ট নেবেন যেটা আপনি ব্যবহার করে অনেক বেশি দিন ব্যবহার করতে পারবেন এবং স্ত্রীকে তৃপ্তি দিতে পারবেন। নরম প্রোডাক্ট নেবেন যাতে ব্যবহার করে মজা পাওয়া যায়, ঠিক আছে। এমন মাল নেবেন না যেগুলো শক্ত, কম দাম, এগুলো নেবেন না। আর অবশ্যই আপনার দাম জানার জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে কল করবেন, এবং এই ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু নাম্বারটা সুন্দর করে দেওয়া থাকে, এই নাম্বার দেওয়া থাকে এবং দামও দেওয়া থাকে, ঠিক আছে। আপনারা ওইখানে অর্ডার করতে, ওইখানে দামটা দেখেও আপনি নিতে পারবেন, ঠিক আছে। তো সবাইকে ধন্যবাদ। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি যেখানে চান সেখানে নক করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।